2 কেজি চিয়া সিডস খুবই স্পেশাল একটা প্রাইসে, প্রিমিয়াম একটা প্যাকেজিং এ এরকম একটা কার্টুনে আপনি পেয়ে যাবেন। এখানে চারটা স্পেশাল জার, যে চারটা জারে আপনি পেয়ে যাবেন একদম ফ্রেশ কোয়ালিটির চিয়া সিডস গুলো। চিয়া seeds health benefits অত্যন্ত ভালো। চিয়া সিডসের অনেক অনেক ভিডিও ভিউজ আমরা কিন্তু পাই, কারণ চিয়া সিডস সম্পর্কে মানুষের আগ্রহ একেবারেই তুঙ্গে। সো আপনি ফালাক ফুডে এখন কিন্তু আপনার পছন্দের এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, চিয়া সিডস। আপনারা জানেন এটা দেশের বাইরে থেকে আসে এই চিয়া সিডসটা। বাংলাদেশে যদিও এটার আবাদ শুরু হয়েছে, কিন্তু এই চিয়া সিডসটা এখনো প্রত্যাশা অনুযায়ী উৎপাদন সম্ভব হচ্ছে না। সো ফালাক ফুডের এই স্পেশাল চিয়া সিডটা আপনি এখনই অর্ডার করতে পারেন। এই চিয়া সিডসগুলো আপনার কিন্তু ওজন কমাতে হেল্প করবে, আপনার পেট দীর্ঘক্ষণ ভরা রাখবে এবং এটার কিন্তু অনেক অনেক হেলথ বেনিফিটস আছে। সো আপনি ফালাক ফুড থেকে আপনার পছন্দের এই কম্বো প্যাকেজের এই চিয়া সিডসটা সংগ্রহ করে ফেলেন। ডেলিভারি ম্যান ঠিক এরকমভাবে একটা কার্টুন আপনার কাছে নিয়ে যাবে। আপনি ডেলিভারি ম্যানকে প্রোডাক্টটা বুঝে পেয়ে তারপর ডেলিভারি ম্যানকে টাকাটা পরিশোধ করে দিলেই হবে। অর্ডার করার জন্য আপনাকে এখন কোনো টাকা দিতে হবে না। সো আপনি এখনই এই প্রোডাক্টটা অর্ডার করে ফেলেন। আশা করছি আমাদের এই চিয়া সিডসটা আপনার হাতে যাওয়ার পর আপনি খুবই এনজয় করবেন এবং এই চিয়া সিডস দিয়ে আপনি বিভিন্ন রকমের রেসিপি, বিভিন্ন রকমের খাবার, জুস, শরবত তৈরি করে খাবেন ইনশাআল্লাহ। সো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।